এই যে আমার ময়নাদের কত খাবার এলোমেলো হয়ে আছে, সব আমার ময়নারা খাবে। ময়না পাখি, টিয়া পাখি, এক একজন এক এক দিকে চলে গেছে। আজকে আমার টুকটুকি খাবে না, তার খেতে ইচ্ছা করছে না। প্রতিদিন আমি রাগারাগি করি যে তুই হাড় খেতে চাস, হাড় খেতে চাস, ভাত খাস না, হাড় খেতে চাস, রাগারাগি করি। আজকে বেলা একটু হাড় খায় নাই, সে খাবে না আজকে, ভালো লাগতেছে না। কালকে ওই যে মুরগির হাড়টা খাইছিল না, পরে সকালে উঠে দেখলাম বমি করছে, মানে পেটে আর কি ও হজম হয় নাই, রয়ে গেছে। মানে এত শক্ত শক্ত হাড় যদি একটু আধটু গিটলি গিটলি খেয়ে ফেলে, দেখা গেল চাবাচ্ছে চাবাচ্ছে ফোটাতে পারছে না, পট করে গিলে ফেলছে, যেটা ভিতরে চলে গেলে সেটার জন্য আবার বমি হয়ে যায়, তখন আর বাচ্চারা খেতে চায় না। এটি হচ্ছে আমার সোনার ময়না পাখি। পাখিগুলাকে নিয়ে আমার কত কিছু করা লাগে। আমার সোনার ময়নার পাখি কোন দেশে হেতে গেলা উইরা রে হে, ও পাখি রে, কোন দোষে হেতে গেলা উহিরা রে হে, আমায় দিয়া পাখি রে আমার সোনার ময়নার পাখি। মন দিলাম প্রাণরে দিলাম, আর কি আছে হে বাকি। মন দিলাম প্রাণরে দিলাম, আর কি আছে হে বাকি। কোন দোষে হেতে গেলে উইরা রে হে, ও পাখি রে, কোন দোষে হেতে গেলে উইরা রে, আমায় দিয়া পাখি রে আমার সোনার ময়নার পাখি। কোন দোষে হেতে গেলে উহিরা রে, আমায় দিয়া পাখি রে আমার সোনার ময়নার পাখি।
মন দিলাম, প্রাণ রে দিলাম, আর কি আছে বাকি? মন দিলাম, প্রাণ রে দিলাম, আর কি আছে বাকি? কোন দোষেতে গেলে উহিরা রে, ও পাখি রে, কোন দোষেতে গেলে উহিরা রে, আমায় দিয়া পাখি রে আমার সোনার ময়নার পাখি। কোন দোষেতে গেলে উহিরা রে, আমায় দিয়া পাখি রে আমার সোনার ময়নার পাখি।